তো বন্ধুরা, আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ আমাদের মানে খেজুর গাছ। তো খেজুর গাছে এখন খেজুর কুলগুলো পেকেছে। তো কীভাবে মনিরুল পারবে ওইগুলো দেখাবে। তো আমাদের গ্রামের ছেলে কীভাবে কুল পারবে ওইটা দেখাবে। তো আমাদের এই মানে পশ্চিমবাংলার সব জায়গায় এই কুল গাছটা দেখতে পাওয়া যায়। তো এখন দেখতে পাচ্ছ কুলটা ভালোই হয়েছে। তো কুলগুলো ভালো মতন পেকেছে, তো এই কুলগুলো পেড়ে দেখাবে। তো কুল গাছটা আমি চারদিক থেকে দেখাচ্ছি। তো এখানে অনেকগুলোই কুল গাছ আছে।
প্রচুর বড় হয়েছে।
তো দেখতে পাচ্ছ জঙ্গল তেড়ে ফুড়ে বাচ্চারা উঠছে।
অনেক ছেলেগুলো আসছে।
তো অনেক ছেলেই এসেছে যে কুল পাড়তে। তো আমি একেই দেখাচ্ছি, কারণ এই কুল পাড়তে উঠেছে। তো দেখতে পাচ্ছ অনেক কষ্ট করছে। তো এর জন্য একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন।
20%।
কী রে ভাই, হয়েছে? তো প্রায় কুলগুলো পাড়া হয়ে এসেছে বলছে। দেখতে পাচ্ছেন নিচে কত কুল পড়ছে। তো একটা দুটো সব পাকা কুল। ঘুরে ঘুরে তো ঘুরে খা খা খা। দেখতে পাচ্ছ ও ঝাড়িয়ে অনেকগুলো কুল ফেলেছে। তো আমাদের একটা পাড়ার ছেলে তো কুল খেয়ে দেখাবে। তো ভাই একটা কুল খেয়ে দেখাও কেমন টেস্ট। সেই টেস্ট। তো বলছে কুলগুলো নাকি খেতে ভালো। দেখছো এ খাচ্ছে কীরকম। তো কুলগুলো ভালোই খেতে। তো বন্ধুরা আসি নেক্সট ভিডিওতে। তো যারা যারা চ্যানেলটাকে নতুন দেখছো তারা লাইক কমেন্ট শেয়ার। তো এই অনেক কষ্টে গাছে উঠেছে, তাই একে একটা সাবস্ক্রাইব করে দেবেন।